নমস্কার, সবাই কেমন আছেন? agriculture এর নতুন একটা ব্লগে agriculture এর নতুন একটা চাষ নিয়ে আপনাদের কাছে আবার এলাম। তো চলুন সেই চাষটা আপনাদের দেখাই। দেখুন, আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে এই যে চাষ বা যে জমিটাতে চাষ করা হয়েছে এটা হচ্ছে চন্দ্রমল্লিকার। তো চলুন সেই চন্দ্রমল্লিকার চাষটা আপনাদের দেখাই। আমি ক্যামেরাটা রোটেট করছি, করার পর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, পুরো যেদিকেই তাকাবেন সেদিকেই চন্দ্রমল্লিকার গাছ দেখতে পাবেন এই এরিয়াতে। তো এই দেখুন পুরো, এই দেখুন, দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা ফুল, ওগুলো ফুটতে শুরু হয়ে গেছে। এই দেখুন। তো আশা করছি যে এই ফুলগুলো যখন ফুটে যাবে তখন আমি আপনাদের আবার একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই চন্দ্রমল্লিকার চাষকে খরচ একটু বেশি, কিন্তু আপনার যেমন খরচ সেরকম প্রফিটও আছে। দেখুন, এখানে বিভিন্ন ভ্যারাইটির গাছ দেখতে পাবেন। তার কারণ কিছু গাছ ফুল ফোটা শুরু হয়েছে, কিছু গাছ আবার ছোট, কিছু গাছ মাঝারি। তার কারণ একটাই যে বিভিন্ন সময়ে ফুলটা বেরোবে। দেখুন, এই ফুলের গাছকে তৈরি করতে হলে কাটিং করতে হয়। এই দেখুন, এইখানে একটা কাটিং করা হয়েছে, ঠিক আছে। তারপর আবার এই দেখুন এখানে কাটিং করা হয়েছে, দুটো কাটিং করা হয়েছে। এই দেখুন দুটো করে, যাতে গাছগুলোতে শাখা প্রশাখা বেশি মেলে এবং ফুলটা বেশি পাওয়া যায়, এই কারণে গাছগুলোকে কাটিং করতে হয়। এর ম্যানেজমেন্ট পদ্ধতিও একটু কঠিন, কিন্তু মানে কঠিন বলতে একটু খাটুনি সাপেক্ষ আর কি। সব সময় লক্ষ্য নজর সবই রাখতে হবে এই চাষে। তো এবং গাছগুলোকে রো বাই রোই লাগানো হয়েছে। জৈব সার, কীটনাশক এবং সঙ্গে রাসায়নিক সারও প্রয়োগ করতে হয়। তো কত পরিমাণে কি পরিমাণে সেগুলো আমি পরে আপনাদের যদি কমেন্ট পাই তখন আপনাদের সেগুলো জানাবো। তো এই দেখুন, তো আপনারা যদি চান এর নেক্সট আপডেট পেতে, বা হচ্ছে যখন ফুলে ফুলময় হয়ে যাবে এই এরিয়াটা তখন একটা ভিডিও আপলোড করতে বা চান, তাহলে সেটা কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটা দেওয়ার চেষ্টা করব। দেখুন, এই গাছগুলোতে কুড়ি চলে এসেছে। এই দেখুন ছোট ছোট কুঁড়ি প্রত্যেকটা গাছে। আগেরটা যেটা দেখিয়েছিলাম সেটাতে কুড়ি আসেনি, কিন্তু এই গাছটা এইটাতে কুড়ি চলে এসেছে। আগামী 15 দিনের মধ্যে এই কুড়িগুলো ফুটে যাবে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে।